Mi A3, in display fingerprint, AMOLED display, super AMOLED display, gaming device, এক কথা এটার ভিতরে সব, মাত্র 7500 টাকা।
Mi A3, আচ্ছা,
Tecno Camon 30, 8 GB 256 GB, AMOLED display, in display fingerprint, AMOLED ডিসপ্লের ভিতরে মাত্র 3500 টাকা, 3500 টাকা মাত্র
Tecno Camon 30, 3500 টাকা, মাত্র 3500 টাকা smartphone।
smartphone. Realme C53, 6 GB RAM, 128 GB storage, 8 GB RAM, 256 GB storage. Poco M4 Pro, 6 GB RAM, 128 GB storage, এটা অফারে পেয়ে যাবে মাত্র 5500 টাকা।
Poco M4 Pro 5500, নাকি আর কিছু কমাই দিবেন?
যান আরও 200 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 5300 টাকা।
আরও 200 টাকা ডিসকাউন্ট, 5300 টাকা।
Realme C51, 4 GB RAM, 64 GB storage, মাত্র 7500 টাকা।
Realme C51
Redmi 13C, 8 GB RAM, 256 GB storage পেয়ে যাবে 5700 টাকা।
5700 টাকা। আচ্ছা, 5700 টাকা হলে দেখতে পারেন কিন্তু আপনারা।
স্যামসাংয়ের A13, 6 GB RAM, 128 GB storage, আজকে অফারে দিয়ে দেব মাত্র 4500 টাকা।
Samsung A13 4500 টাকা, full metal body, rough and tough, চাইলে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, প্রত্যেকটা ফোনের সাথে আমাদের গিফট থাকছে গ্লাস প্রোটেক্টর, কাভার এবং একটা ভালো মানের headphone.
Subscribe for ARBD Vlogs and press the bell icon, never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন অসংখ্য কিন্তু ফোনের কালেকশন। আজকে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর শপিং সেন্টারের অত্যন্ত একটি ট্রাস্ট শপ আইস টেলিকম। আসলে কিন্তু পেয়ে যাবেন মাসুদ ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাইজান ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে।
জি,
আজকে কিন্তু অসংখ্য ফোনের কালেকশন, প্রাইস পাচ্ছে কীরকম?
আজকে একদম ধামাকা অফার থাকবো, ধামাকার উপরে ধামাকা। আজকে রিজনেবল প্রাইসের ভিতরে আপনার কম বাজেটের থেকে হাই বাজেট শুরু করে সব ধরনের ফোনই আমাদের কাছে পেয়ে যাবে।
প্রত্যেকটা ফোনের উপর বিশাল ডিসকাউন্ট থাকবে।
প্রত্যেকটা ফোনের সাথেই বিশাল ডিসকাউন্ট থাকবে, প্রত্যেকটা ফোনে 2 থেকে 3 হাজার টাকা ডিসকাউন্টে দিয়ে দেবো। আজকে হচ্ছে স্টক খালি করার, হ্যাঁ,
আচ্ছা, এক কথায় স্টক থাকবে যতদিন, অফার থাকবে ততদিন।
অফার থাকবে ততদিন।
আচ্ছা ভাইয়া, সব লোকেশনটা বলে দেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 2 নাম্বার, জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের অপোজিট সাইড, লিফটের 5, মিরপুর শপিং সেন্টার, লিফটের 5, 605 নাম্বার দোকান। দোকানের নাম হচ্ছে আয়শা টেলিকম। আর দোকানে আসলেই পেয়ে যাবে আমাকে।
আচ্ছা ভাইয়া, এগুলো ইউজড ফোন, সেক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারেন্টি কীরকম থাকছে?
ইউজ ফোন সেই ক্ষেত্রে আমাদের 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। 10 দিনের ভিতরে যে কোনো সমস্যা হোক কাস্টমার ফোন চেঞ্জ করে নিতে পারবে। আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। 2 বছরের ভিতরে ফোন সমস্যা হলে প্রত্যেকটা ফোনে আমরা সার্ভিস করে দেবো।
কুরিয়ারের ব্যবস্থাটা একটু বলে দেন।
যারা কুরিয়ারে নেবে তারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ কইরা ভিডিও কলে সরাসরি কথা বইলা ফোন পছন্দ হইলে দেন 510 টাকা অ্যাডভান্স কইরা ফোন অর্ডার করব, আমরা উনি ঠিকানা দিব, ওনার ঠিকানায় ফোন পাঠাই দিব। বাকি টাকা কুরিয়ারে যায় ফোন দেখা চেক করে, যেভাবে ভিডিও কলে ইমোতে দেখছে ওইভাবে দেখা চেক করে বাকি টাকা কুরিয়ার অফিসে দিয়া ফোন নিয়ে যাব।
প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই, আচ্ছা, তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করে দেই।
প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। জি।
আচ্ছা আচ্ছা, তো শুরুতে কোন ফোনটা দেখবো?
আজকে শুরুতে একদম ধামাকা, একদম কম, যারা চাচ্ছেন লো বাজেটের ভিতরে স্যামসাংয়ের J7 AMOLED ডিসপ্লের ভিতরে মাত্র 3500 টাকা, 3500 টাকা মাত্র
আচ্ছা, 3500 টাকা, মাত্র 3500 টাকা স্মার্টফোন।
স্মার্টফোন, অ্যামোলেড ডিসপ্লে।
দেখতে পাচ্ছেন অ্যামোলেড ডিসপ্লে তো ওর স্যামসাংয়ের। যারা স্যামসাং লাভার আছেন, কম বাজেটের ভিতরে একটা ফোন খুঁজছেন, তারা কিন্তু আজকে এই ফোনটা দেখতে পারেন, অত্যন্ত রিজনেবল প্রাইস। আচ্ছা, তারপর এখন দেখবো
তারপরে আমরা দেখব Vivo Y93, 6 GB RAM, 128 GB storage, box charger warranty guarantee সহ মাত্র 5500 টাকা।
Vivo Y93, 5500, নাকি আর কিছু কমাই দিবেন?
যান আরও 200 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 5300 টাকা।
আরও 200 টাকা ডিসকাউন্ট, 5300 টাকা Vivo Y93। আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখব Vivo Y85, 6 GB RAM, 128 GB storage, box charger warranty guarantee সহ মাত্র 5500 টাকা, ফিঙ্গারপ্রিন্ট সহ।
Y85, 5500 টাকা। আচ্ছা, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, 5500 টাকা, 6 জিবি 128 জিবি। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপরে আমরা দেখব Oppo A3s, 6 GB RAM, 128 GB storage, box charger warranty guarantee সহ মাত্র 5500 টাকা।
Oppo A3s, 5500 টাকা। আচ্ছা, বক্স পাবেন, চার্জার পাবেন। ভাই গিফট দিবেন না?
হ্যাঁ, ফোনের সাথে প্রত্যেকটা ফোনের সাথে আমাদের গিফট থাকছে গ্লাস প্রোটেক্টর, কাভার এবং একটা ভালো মানের হেডফোন।
আচ্ছা, একটা হেডফোন গিফট করে দিবেন।
হেডফোন হচ্ছে আপনার ওরাইমের, হ্যাঁ হেডফোন, এই হেডফোনগুলো প্রত্যেকটা ফোনের সাথে একটা করে হেডফোন গিফট আছে।
এখান থেকে যে কোনো একটা ফোন কিনলে হেডফোন গিফট, সাথে বক্স থাকবে, কেবল থাকবে।
হ্যাঁ, হেডফোন গিফট বলা লাগে না, আমরা আমার কাস্টমারদেরকে বলার লাগে না, আমরা হচ্ছে গিফট এইভাবেই দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা
গ্লাস প্রোটেক্টর, কাভার, হেডফোন এগুলা গিফট আছেই, প্রত্যেকটা ফোনের সাথে গিফট আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তারপর কোনটা দেখবো?
তারপরে আমরা দেখব Oppo A5s, 6 GB RAM, 128 GB storage, box charger সহ মাত্র পেয়ে যাবে 5700 টাকা।
Oppo A5s, 5700 টাকা। আচ্ছা, 5700 টাকা হলে দেখতে পারেন কিন্তু আপনারা। তারপর
তারপরে আমরা দেখব Vivo Y11, 6 GB RAM, 128 GB storage, box charger সহ এটা পেয়ে যাবে মাত্র 6500 টাকা।
Vivo Y11, 6500 টাকা। আচ্ছা, বক্স পাবেন, চার্জার পাবেন, সাথে গিফট থাকছে।
চার্জার পাবে, সাথে গিফট তো আছেই, বলা লাগবে নয়, গিফট তো প্রত্যেকটা ফোনের সাথেই আছে।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখব Redmi 7, 3 GB RAM, 32 GB storage, মাত্র 5500 টাকা,
Redmi 7, 5500 টাকা, 3 জিবি 32 জিবি।
3 জিবি 32 জিবি। দেখবো ভাইয়া Redmi 9A, 2 GB RAM, 32 GB storage, মাত্র 5200 টাকা।
Redmi 9A, 5200 টাকা।
আর 200 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 5000 টাকা।
আচ্ছা, 5000 টাকা হলে নিতে পারবেন। তারপর
তারপরে আমরা দেখব Vivo Y17, এটা দুইটা ভেরিয়েন্ট হয়, 6 জিবি র্যাম 128 জিবি হয়, 8 জিবি 256 জিবি হয়।
Vivo Y17,
যারা 6 জিবি 128 জিবিটা নিব তাদের জন্য প্রাইস থাকছে মাত্র 7000 টাকা।
ওকে
আর যারা 8 জিবি র্যাম 256 জিবিটা নিব তাদের জন্য প্রাইস থাকছে মাত্র 8500 টাকা।
ভাই কমাই দিন, 8000,
না, সরি 7500 টাকা, 7500 টাকা।
7500 টাকা। আচ্ছা আচ্ছা, 7500 টাকায় 8 জিবি 256 জিবি।
আর
আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখব Redmi 12C, 6 GB RAM 128 GB storage, মাত্র 8500 টাকা, মাত্র 8500 টাকা।
Redmi 12C, 8500 টাকা। আচ্ছা আচ্ছা, 6 জিবি 128 জিবি। তারপর
তারপরে আমরা দেখব স্যামসাংয়ের A03s, 4 GB RAM 64 GB storage, মাত্র প্রাইস থাকতেছে 7000 টাকা।
A03s, 7000 টাকা। আচ্ছা,
তারপরে আমরা দেখব Vivo S1, 8 GB RAM, 256 GB storage, box charger warranty guarantee সহ প্রাইস থাকতেছে মাত্র 8500 টাকা।
Vivo S1, 8500 টাকা।
কালার কোয়ালিটি যার যত পিস লাগে দেওয়া যাবে।
আচ্ছা, 10 পিস 20 পিস দেখলে একটা নিতে পারবে।
হ্যাঁ, 100 পিস চাইলে 100 পিসও দেওয়া সম্ভব।
দেখতে পাচ্ছেন অ্যামোলেড ডিসপ্লে।
কেউ যদি চায় যে আমাদের থেকে নিয়ে পাইকারি ব্যবসা করবো, সেই ক্ষেত্রেও নিয়ে করতে পারবো, আনতে পারবেন। আমরা এই সিস্টেম বলে দেবো, আইসা আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখব Vivo S1 Pro, 8 GB RAM, 128 GB storage, box charger সহ পেয়ে যাবেন মাত্র 8700 টাকা।
S1 Pro 8700।
হ্যাঁ,
আচ্ছা, 8700 টাকা, 8 জিবি 128 জিবি। দেখতে পাচ্ছেন সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, চাইলে নিতে পারেন। আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখব Redmi Note 8 Pro, 6 GB RAM, 128 GB storage, আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 9500 টাকা।
Note 8 Pro 9500 টাকা। আচ্ছা, নোট 8 প্রো 9500 টাকায় গেমিং ফোন।
9500, গেমিং ফোন।
আচ্ছা, কম বাজেটের ভিতরে যারা গেমিং ফোন খুঁজছেন তারা কিন্তু আজকে দেখতে পারেন। তারপর
তারপরে আমরা দেখব Oppo Reno Z, 8 GB 256 GB হয়, 8 জিবি 512 জিবিও হয়, দুইটা ভেরিয়েন্ট।
Oppo Reno Z, দুইটা ভেরিয়েন্ট আছে।
প্রাইস থাকতেছে 500 টাকা ডিফারেন্স, মাত্র 10,500। আর 8 জিবি 512 জিবিটা হচ্ছে মাত্র 11,000।
11,000 নাকি কমাই দেবেন কিছু? কমাই দেন, আরও 500 করে ডিসকাউন্ট, দুইটার ভিতরে আর 500 করে ডিসকাউন্ট, 10,000, 10,500 নাকি?
আচ্ছা, আরও 500 যান, একই প্রাইস, আরও 500 করে ডিসকাউন্ট, 500 করে ডিসকাউন্ট, 10,000, 10,500, ওপো রেনো জেড।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখব Redmi Note 7।
Redmi Note 7
Note 7 হয়, নোট 7 প্রো হয়। নোট 7 প্রো হচ্ছে 8,000 টাকা, আর নোট 7 হচ্ছে 7,500 টাকা, 7,500 টাকা।
8,000 টাকা, 7,500 টাকা। আচ্ছা, দুইটা আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
তারপরে আমরা দেখব Realme C25i, 4 GB RAM, 64 GB storage, এটার প্রাইস থাকতেছে মাত্র 7,500 টাকা।
Realme C25i 7,500। আচ্ছা, 7,500। তারপর
তারপরে আমরা দেখব Redmi Note 12, 8 GB RAM, 128 GB storage, side mounted fingerprint, price থাকতেছে মাত্র 12,000 টাকা,
Redmi Note 12 12,000 টাকা। আচ্ছা, রেডমি নোট 12 মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
তারপর
তারপরে আমরা দেখব Redmi 10C, 4 GB RAM, 64 GB storage, price থাকতেছে মাত্র 7,500 টাকা।
Redmi 10C 7,500। আচ্ছা, রেডমি 10C 7,500 টাকা। তারপর
তারপরে আমরা দেখব Redmi Note 8, 6 GB RAM, 128 GB storage, আজকে অফারে প্রাইস থাকতেছে মাত্র 9,000 টাকা।
Redmi Note 8 9,000 টাকা। আচ্ছা, নাকি কমাই দেবেন কিছু?
যান, আরও 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 8,500 টাকা।
8,500 টাকা। তারপর
টেকনো ক্যামন 70P, 6 GB RAM, 128 GB storage, এটার প্রাইস থাকতেছে মাত্র 11,500 টাকা।
Tecno Camon 70P 11,500 টাকা। আচ্ছা, ক্যামন 70P 11,500। তারপর
তারপরে আমরা দেখবো ইনফিনিক্সের হট 30i, 4 GB RAM, 128 GB storage, মাত্র 7,500 টাকা।
hot 30i 7,500। আচ্ছা, 7,500 টাকায় হট 30i। তারপর
তারপরে আমরা দেখবো স্যামসাংয়ের A04s, 4 GB RAM, 4 GB RAM, 64 GB storage, এটার প্রাইস থাকতেছে মাত্র 8,500 টাকা,
Samsung A04s 8,500 টাকা, A04s। আচ্ছা, তারপর
A04s।
তারপরে আমরা দেখব ওয়ান প্লাসের N20 SE।
N20 SE।
4 GB RAM, 64 GB storage, price থাকতেছে মাত্র 8500 টাকা।
8500 টাকা N20 SE।
N20 SE।
আচ্ছা, তারপর?
তারপরে আমরা দেখব MI A3।
MI A3।
In display fingerprint, AMOLED display, super AMOLED display, gaming device, এক কথা এটার ভিতরে সব, মাত্র 7500 টাকা।
আচ্ছা, 7500 টাকা, একদম কম বাজেটের ভিতরে AMOLED display, super AMOLED display, in display fingerprint.
7500 টাকা, 4 জিবি র্যাম, 64 জিবি স্টোরেজ, display কমের ভিতরে সব, আবার গেমিংও।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপরে আমরা দেখব Tecno Spark 10C।
Tecno Spark 10C।
8 GB RAM, 128 GB storage, মাত্র 9500 টাকা।
9500। আচ্ছা, Tecno Spark 10C 9500।
Tecno Spark 10C।
আচ্ছা, তারপর?
তারপরে আমরা দেখব Redmi 10A।
Redmi 10A।
Redmi 10A, 6 GB RAM, 128 GB storage, মাত্র 11,000 টাকা।
11,000 টাকা। আচ্ছা, 11,000 টাকা হলে নিতে পারবেন, দেখতে পাচ্ছেন আপনারা। তারপর ভাইয়া?
তারপরে আমরা দেখব ইনফিনিক্সের note 12।
Infinix note 12।
8 GB RAM, 128 GB storage, এটা আজকে অফারে পেয়ে যাবেন মাত্র 11,000 টাকা।
11,000।
আরও 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 10,500 টাকা।
আচ্ছা, 10,500 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, তারপর?
ইনফিনিক্সের নোট 12, 8 জিবি, 128 জিবি। তারপরে আমরা দেখব গরিবের আইফোন, রিয়েলমি C53।
Realme C53।
6 GB RAM, 128 GB storage, warranty guarantee, box charger সহ এটা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 10,500 টাকা।
10,500।
10,500 টাকা।
আচ্ছা, তারপর?
তারপরে আমরা দেখব রিয়েলমি C53, 6 GB RAM, 128 GB storage, 8 GB RAM, 256 GB storage, দুটোটাই colour quantity আছে। 6 জিবি র্যামেরটা পেয়ে যাবে মাত্র 12,000 টাকা।
12,000।
আর 8 জিবি 256 জিবিটা পেয়ে যাবে মাত্র 13,500 টাকা।
12,000, 13,500।
13,500। 6 জিবি 128 জিবিটা 12,000, 8 জিবি 256 জিবিটা পেয়ে যাবে 13,500 টাকা।
আচ্ছা, যা যেটা ভালো লাগে নিতে পারবেন এখন।
যার যেটা ভালো লাগে নিতে পারেন।
আচ্ছা, তারপর?
তারপরে আমরা দেখব স্যামসাংয়ের A14।
A14।
6 GB RAM, 128 GB storage, মাত্র 12,500 টাকা।
12,500। A14 12,500।
12,500।
আচ্ছা, তারপর?
তারপরে যারা ওয়াটারপ্রুফ ফোন করছেন সোনির ভিতরে সোনি এক্সপেরিয়া 5, বালতি আনবেন, বালতিতে চুবাই নেবেন, চুবাই নেবেন, মাত্র 14,000 টাকা।
এক্সপেরিয়া 5। আচ্ছা, চুবাই দিবেন একেবারে। 14,000 টাকা।
একদম look like new, fresh condition, কোনো দাগ স্ক্র্যাচ নাই, একদম নতুনের মতোই। এটা কিনা আর শোরুম থেকে কিনা একই কথা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন যারা কম বাজেটের ভিতরে ওয়াটারপ্রুফ ফোন চাচ্ছেন তারা কিন্তু আজকে এই ফোনটা দেখতে পারেন। তারপর?
তারপরে আমরা দেখব টেকনো ক্যামন 30।
টেকনো ক্যামন 30।
8 GB 256 GB, AMOLED display, in display fingerprint, খুবই ধামাকা অফার থাকতেছে মাত্র 15,500 টাকা।
15,500। আচ্ছা, 15,500।
টেকনো ক্যামন 30, একদম ফ্রেশ, নতুন কিন্তু ভাই, প্রত্যেকটা ফোনই কিন্তু নতুন, দাগ স্ক্র্যাচ নাই, একদম নতুনের মতো, একদম ফ্রেশ কন্ডিশনে পাবে, নতুন নেওয়া সেম কথা।
আচ্ছা, এটা নেওয়া নতুন নেওয়া সেম কথা। আচ্ছা, তারপর?
তারপরে আমরা দেখব ভিভো V15।
Vivo V15।
8 GB RAM, 256 GB storage, box charger, warranty guarantee সহ আমাদের কাছ থেকে পেয়ে যাবে মাত্র 8500 টাকা।
8500, কম বাজেটের ভিতরে পপ আপ ক্যামেরা।
পপ ক্যামেরার ফোন, 8 জিবি 256 জিবি।
আচ্ছা, তারপর?
তারপরে আমরা দেখব রেডমি Note 11, 6 GB RAM, 128 GB storage, আজকে অফারে পেয়ে যাবে মাত্র 11,000 টাকা।
Redmi Note 11, 11,000। আচ্ছা, 11,000 টাকা হলে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন AMOLED display, side mounted fingerprint.
তারপরে আমরা দেখব টেকনো স্পার্ক ক্যামন 20। যারা বড় বড় ক্যামেরা আইফোনের মতো খুঁজছেন, টেকনো স্পার্ক ক্যামন 20, 8 জিবি 256 জিবি, একদম নতুন কন্ডিশন, দাগ স্ক্র্যাচ নাই, আজকে অফারে পেয়ে যাবেন মাত্র 12,000 টাকা।
12,000 টাকা। আচ্ছা, 12,000 টাকা হলে নিতে পারবেন নাকি? আচ্ছা, তারপর?
তারপরে আমরা দেখব Redmi Note 11S, 6 GB RAM, 128 GB storage, আজকে অফারে পেয়ে যাবে মাত্র 11,500 টাকা।
Note 11S। আচ্ছা, 11,500, নোট 10S আর কি, 6 GB 128 GB, 11,500।
নোট 10S, 11,500 টাকা।
আচ্ছা, তারপর?
তারপরে আমরা দেখব রেডমি 12, 6 GB RAM, 128 GB storage, একদম নতুন কন্ডিশন, ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই, মাত্র 12,000 টাকা।
Redmi 12, 12,000। আচ্ছা, 12,000 টাকা হলে নিতে পারবেন রেডমি 12। তারপর?
তারপরে আমরা দেখব Oppo F15, 8 GB RAM, 256 GB storage, in display fingerprint, AMOLED display, মাত্র পেয়ে যাবেন 9500 টাকা।
Oppo F15, 9500। আচ্ছা, কম বাজেটের ভিতরে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট যারা চাচ্ছেন 9500 নাকি 9 করে দিবেন ভাইয়া আজকে?
করে দিতাম, আচ্ছা ঠিক আছে যান, করে দিলাম নয়।
9 করে দেন, 9,000 টাকা হলে নিতে পারবেন F15। আচ্ছা, তারপর?
নার্জো 30, 6 GB RAM, 128 GB storage, মাত্র 12,000 টাকা।
Realme Narzo 30, 12,000 টাকা, নার্জো 30 12,000 টাকা। আচ্ছা, তারপর?
তারপরে Vivo V2020, in display fingerprint, AMOLED display, 8 GB RAM, 128 GB storage, একদম ফ্রেশ কন্ডিশন, অফারে পেয়ে যাবে মাত্র 13,500 টাকা।
Vivo V2020, 13,500 টাকা। আচ্ছা, ভিভো V2020 দেখতে পাচ্ছেন অ্যামোলেড ডিসপ্লে আছে, in display fingerprint, camera quality কিন্তু একেবারে চমৎকার, চাইলে দেখতে পারেন আপনারা। তারপর?
তারপরে আমরা দেখব ওয়ান প্লাসের Nord CE 2 Lite 5G, 6 GB RAM, 128 GB storage, একদম নতুনের মতো ফ্রেশ কন্ডিশন, অফারে পেয়ে যাবে মাত্র কত দিব আজকে বলেন?
CE 2 Lite 5G। আচ্ছা, কত দিবেন? 16,000?
না, তার থেকেও কম, মাত্র 15,000 টাকা। যান, আরও 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 14,500।
15,000 টাকা, 14,500। দেখতে পাচ্ছেন কতটা কিন্তু আজকে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। তারপর ভাই কোনটা দেখবো?
তারপরে আমরা দেখব ভিভো Y19s, 4+4, একদম নতুন কন্ডিশন।
Y19s।
এটা কিনা শোরুম থেকে কিনা একই কথা, একটা লোক বিপদে পড়ে বিক্রি করে গেছে, একদম নতুনের মতো ফ্রেশ কন্ডিশন আছে। ফোন রিলিজ হয়েছে মাত্র 2 মাস হয়।
আচ্ছা, অফিসিয়াল ওয়ারেন্টি সহ এখনো
অফিসিয়াল ওয়ারেন্টি সহ গ্যারান্টি সহ পেয়ে যাবে মাত্র 12,000 টাকা,
12,000 টাকা। আচ্ছা, 12,000 টাকা হলে নিতে পারেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইস.
12। তারপরে আমরা দেখব Poco M4 Pro, 6 GB RAM, 128 GB storage, এটা অফারে পেয়ে যাবে মাত্র কত দিব বলেন আজকে?
Poco M4 Pro, আচ্ছা কমাই দিবেন 12,000।
12,000 টাকা।
আচ্ছা, 12,000 টাকা কাস্টমার কিনলে জিতবে ইনশাল্লাহ।
হ্যাঁ, কিনলে জিতবে। কিনবো প্রত্যেকটা ফোনই ভাই 2 থেকে 3 হাজার টাকা করে কমাই দিছি। কিনবো, যে কিনবো হ্যাঁ জিতবো।
আচ্ছা,
যারা হোলসেলে নিব এক পিস নিলেও হোলসেলে, আর যারা 10 পিস 12 পিস নিয়ে নিয়ে ব্যবসা করবো তাদের জন্য আরও হোলসেলে, আরও হোলসেলে।
ওকে। আচ্ছা,
তারপরে আমরা দেখব Realme C51, 4 GB RAM, 64 GB storage, মাত্র 7500 টাকা।
Realme C51, 7,500 টাকা। আচ্ছা, Realme C51 4 GB 64 GB, 7,500।
4 GB 64 GB, গরিবের আইফোন বললেই পারেন।
আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখব রেডমি Redmi 13C, 8 GB RAM, 256 GB storage, মাত্র 11,500 টাকা।
13C 11,500 টাকা। আচ্ছা, নাকি 11 করে দেবেন আজকে?
11 করে দিলে তো থাকে না ভাই কিছু। আচ্ছা ঠিক আছে, জান করে দিলাম।
আচ্ছা,
আজকে অফার বলছি, অফার, অফার মানে অফার।
অফার, এই অফার হারালে কাটতে হবে আড়ালে।
হ্যাঁ, তারপরে আমরা দেখব পাঞ্চহোল ডিসপ্লের ভিতরে Tecno Spark 7 Pro, 7 Pro, এটা 4 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, মাত্র 7,000 টাকা,
আচ্ছা, তারপর Spark 7 Pro। আচ্ছা, 7,000 টাকা। স্পার্ক 7 প্রো 7,000 টাকা।
7,000 টাকা।
তারপর
তারপরে আমরা দেখব স্যামসাংয়ের A13, 6 GB RAM, 128 GB storage, মাত্র 12,000 টাকা।
Samsung A13 12,000 টাকা।
যান, আরও 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 11,500 টাকা।
11,500 টাকায় স্যামসাং A13।
A13।
তারপর
তারপরে আমরা দেখব ইনফিনিক্সের hot 11 play, 4 GB RAM, 64 GB storage, মাত্র 6,500 টাকা, 6,500 টাকা।
hot 11 play 6,500 টাকা। আচ্ছা, তারপর
তারপরে Redmi Note 7S, Redmi Note 7S, 4 GB RAM, 64 GB storage, আজকে অফার দিয়ে দেবো মাত্র 6,500 টাকা।
Note 7s 6,500 টাকা। আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখব ওপ্পো A16, খুবই ভালো একটা ফোন, 4 জিবি র্যাম, 64 জিবি স্টোরেজ, মাত্র 7,000 টাকা,
Oppo A16 7,000 টাকা। Oppo A16 মাত্র 7,000 টাকা।
মাত্র 7,000 টাকা।
আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখব ভিভো Y17, 4 GB RAM, 64 GB storage, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র 7,000 টাকা,
Vivo Y17 7,000 টাকা। আচ্ছা, 7,000 টাকা হলে নিতে পারবেন ভিভো Y17।
Y17।
তারপর
তারপরে আমরা দেখব Redmi Note 5, 3 GB 32 GB, আজকে অফারে দিয়ে দেবো মাত্র 4,500 টাকা।
Redmi Note 5 4,500 টাকা। Full metal body, rough and tough চাইলে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, তারপরে আমরা দেখব মেটাল বডির ভিতরে আমপারা ফোন, 4 GB RAM, 64 GB storage, Redmi Note 5 Pro, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র 5,500 টাকা,
আচ্ছা, তারপর Note 5 Pro 5,500 টাকা। নোট 5 প্রো মাত্র 5,500 টাকা।
5,500 টাকা।
তারপর
তারপরে আমরা দেখব Poco M3, গরিবের গেমিং ডিভাইস, একদম কম বাজেটের ভিতরে, 4 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, ফ্রেশ কন্ডিশনে আছে, অথেন্টিক আছে, মাত্র 7,500 টাকা।
Poco M3 7,500। আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখব স্যামসাংয়ের A03, 4 GB RAM, 64 GB storage, এটা কত দিব বলেন?
A03 আজকে কমাই দিবেন
আজকে মাত্র 6,500 টাকা, আরও 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 6,000 টাকা।
6,500। আচ্ছা, 6,000 টাকা। 6,000 টাকা হলে নিতে পারবেন।
তারপরে আমরা দেখব যারা বড় বড় ক্যামেরার ভিতরে ফোন খুঁজতেছেন আইফোনের মতো, যাদের সাধ্য আছে, যাদের সাধ্য নাই আইফোন চালাইতে চাচ্ছেন, তারা নিতে চাচ্ছেন, নিতে পারবেন আইটেলের A70, 4 GB RAM, 64 GB storage, box charger, warranty guarantee সহ মাত্র
A70 কত?
যান 7,000।
7,000। আচ্ছা, A70 7,000 দেন, করে দেন আজকে আরও 500 টাকায় ডিসকাউন্ট, 6,500 টাকা আইটেল A70।
আরও ডিসকাউন্ট করবো? আচ্ছা, আরও 500 টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র 6,500 টাকা আইটেলের A70।
দেখতে পাচ্ছেন একদম Brand new condition. এই অফার হারালে কাটতে হবে আড়ালে।
হ্যাঁ, আজকের মতো মোটামুটি এই ছিল কালেকশন আমাদের।
তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ নাকি? আচ্ছা, যাদের এইখান থেকে ফোন কিছু পছন্দ হয়েছে অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়াও যাদের অন্য কোনো নাম ফোন পছন্দ হয় তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করতে পারবেন অবশ্যই।
আচ্ছা, তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।